এখন বাজে সকাল সাড়ে ছটা, আমার সকাল শুরু হয়ে গেছে। আমি উঠেছি ছটায়, উঠে বাথরুমে কাজ করে চলে এসেছি ছেলে টিফিন করতে। এখানে আলুর তরকারি হচ্ছে, ডুমডুম করে আলু কেটে নিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি হচ্ছে, আর হচ্ছে নরম রুটি। আমি বলেছিলাম ছেলেকে যে পরোটা করে দেবো, না পরোটা শক্ত হয়ে যায়, তাহলে নরম পরোটা। তো নরম পরোটাটা এর খেতে খুব ভালোবাসে, এটা তোমরাও করে দেখবে, ভীষণভাবে নরম হয়। তার সঙ্গে আমি আলুর তরকারিটাকে ছড়িয়ে রেখেছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়, তো ঠান্ডা হয়ে গেছে, এখনও টিফিন বক্সে ভরে দিচ্ছি। এই প্রত্যেক দিন আমি এটাকে তেল দিয়ে করি, আজকে তেল দিয়ে করিনি। এটা হচ্ছে দুধ দিয়ে ডিম দিয়ে ময়দা দিয়ে ব্যাটারটাকে গুলে তারপরে একটু ব্যাটার মানে লিকুইড টাইপের করে তারপরে করতে হয়। যেন বীভৎস খেতে লাগে, এত সফট থাকে, এত সফট থাকে যে মানে বলে বোঝাতে পারবো না। এই দেখো কত সফট। আর এইটাই ও টিফিনে নিতে চায়, তো প্রত্যেক দিন এটাকে আমি তেল দিয়ে ভাজি, আজকে তেল দিয়ে ভাজিনি ইচ্ছা করে যে আর তেল দিলাম না, যে না তেল ছাড়া আজকে করে দেখি ও কী বলে। তো তেল ছাড়াও দেখলাম ভালো নরম হয়েছে, ভালো মানে খুবই সফট হয়েছে, স্পঞ্জের মতন। তোমরা এটা করে দেখবে, বাচ্চারা খুব ভালোবাসে এটা খেতে। তো ওকে দিয়ে দিলাম, টিফিনটা প্যাক করে দিলাম। তো ওই পরোটাটা দিলে অন্যগুলো হচ্ছে না, তাই ওটা একটু মোটা আছে, তো ওটা থাক, ওটা আমার আরেকটা ছেলে খাবে। তো একটু যেটা পাতলা, মানে ওটা লাস্টে করেছি, যতটা ব্যাটার ছিল সব দিয়ে দিয়েছি বলে ওটা একটু বেশি মোটা হয়ে গেছে। তো এই তোমাদের সঙ্গে গল্প করতে করতে টিফিন প্যাক হয়ে গেল, অথচ আমি তোমাদের গুড মর্নিং বলার সময়টুকুনি পেলাম না। তো আমার সকল বন্ধুদের যারা যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই সুপ্রভাত। সকলের দিনটা যেন ভালো কাটুক, সবাই যেন ভালো থাকো। আমি খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো, আর দিনটা খুব ভালো কাটুক। এই যে আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে টিফিনটা প্যাক হয়ে গেল। তো আজকে ওর মন মতন টিফিন হয়েছে, কম বেশ অনেক দিন ধরে শুধু ফ্রাইড রাইস আর পোলাও দিচ্ছিলাম, যার জন্য ওর প্রবলেম হচ্ছিলো যে প্রত্যেক দিন ফ্রাইড রাইস আর পোলাও দিচ্ছে মা। এই যে চলে গেল, এই যে চলে গেল, মানে আমার একটা ফার্স্ট রাউন্ড শেষ হলো, কাজের ফার্স্ট রাউন্ডটা শেষ হয়ে গেল। এই যে বেরিয়ে গেল। এই এবার হচ্ছে সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডে শুরু হলো ছোটোটাকে টিফিন দেওয়া। ছোটোটাকে টিফিন দিলাম ব্রেড বাটার আর ডিম, আর ওই কুসুমটা হচ্ছে গুবলুর জন্য, এটা আমাদের, আমার আর মায়ের। এই যে ডিম সিদ্ধ দিয়েছিলাম ছটা, ও খাবে তিনটে। আর এক দাদা এসছে, তার জন্য চা এসব করছি। আজকে এখনও পুজো দেওয়া হয়নি, সব দেরি হয়ে গেল আজকে গল্প করতে করতে। তো যাই হোক, চলো চাটাকেও ছাঁকবো, ওটা দিয়ে আসি। এদিকে দুধ গরম হচ্ছে।
চাটা হয়ে গেছে, আজকে একটু অন্যরকম চা। এই যে ছেলের টিফিন, এবার দাদাকে দিয়ে ওপরে পাঠিয়ে দেবো। ছেলে ওপরে বসে আছে, মানে পড়ছে আর কি এই টিফিন। চলো এবার আমিও টিফিন করে নিই, তারপরে কথা হচ্ছে।
আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ বাড়িতে এক দাদা এসেছিলো, দাদার সঙ্গে কথা বলতে বলতে প্রচুর দেরি হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে দিয়ে মানে স্নান করে ঠাকুরকে দিয়ে এই নিচে নামবো, এখনও নামিনি, এই নিচে নামবো। নেমে এবার রান্না দেখি কি আছে, জানি না কতটা, তবে মনে হচ্ছে আজকে একটু চাপ কম, তাও কতটা কি রান্না করি আমি সবই তোমাদের সঙ্গে দেখাবো। তো আজকে সত্যি খুব দেরি হয়ে গেছে দাদার সঙ্গে কথা বলতে বলতে। এই মানে এখন আমাদের যে বর্তমান পরিস্থিতি, অভয়াকাণ্ড, এই নিয়েই দাদার সঙ্গে কথা হচ্ছিল। কারণ ফ্যানটা নেমালাম, ফ্যানের জন্য অনেক সময় শোনা যায় না, তাই জন্য নিয়ে এই স্নান করে ঠাকুরকে দিয়ে সব করে এবার নিচে নামবো। এখন প্রায় বারোটা মতো বাজে। এই ঘরে আমার যেহেতু ঘড়ি নেই, এখনও ঘড়ি লাগানো হয়নি ওপরে, তার জন্য বুঝতে পারছি না, আর মোবাইলে রেকর্ড করছি দেখতে পাচ্ছি না। তবে প্রায় বারোটাই বাজে, যাই গিয়ে এবার কাজগুলো শুরু করি, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কতটা এগোতে পারলাম। চলো, দিন তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, তোমরা সবাই জানো দিন অনেকক্ষণ আগেই শুরু হয়েছে। তো আজকে সত্যি খুব দেরি হয়ে গেছে। চলো, কারণ আমি ঠাকুরকে দিয়ে রান্না করে আসলে আমি অনেকটা নিশ্চিন্ত হই। তোমাদের কি মনে হয়? আমার তো তাই মনে হয় যে ওই কাজটা সেরে আসলে অনেকটা নিশ্চিন্ত, তারপরে হোক আস্তে আস্তে রান্না, একটু নয় দেরি হবে আর কি হবে, কিন্তু রান্না করে তারপরে ঠাকুরকে দিতে গেলে খুব দেরি হয়ে যায়, তখন আর ইচ্ছা করে না বেশি বেলা হয়ে গেলে। চলো, আরেকটা কথা, কালকে তো সেই জামা কাপড়গুলো যেটা ভিজিয়েছিলাম, কালকে এত মেঘ করেছিল কাচা হয়নি, আজকে সেই কাচতে দিয়েছি, সঙ্গে আরও জামা কাপড় দিয়েছি। এখন যেই না দিয়েছি মেশিনে অমনি আবার মেঘ করে এসেছে। আর জানি না শুকোবে কি না, মেশিনে কাছাকাছি চলছে, এগুলো আবার এসে মেলতে হবে। আজকে জানি না আমার কি হবে, কি দুর্গতি আমার আছে আজকে আমি জানি না। চলো, এই যে নিচে আসলাম, নিচে এসেই দেখি সিঙ্কে এতগুলো বাসন জমেছে, এগুলো ধুতে হবে। এদিকে ডিম খেয়ে সব খোলাগুলো রেখে দিয়েছে, দেখো, এই দেখো, এগুলোকে ফেলতে হবে। তারপর এদিকে আলু কাটা আছে, আলুটা অবশ্য আমি কেটেই গেছিলাম, এবার আলু ভাজাটা বসাবো। আর কি রান্না হয় দেখি। আর এদিকে কাবলি চানা ভেজানো আছে, এটার তরকারি বা ঘুগনি যে যাই বলো তাই করবো, ওটা রাতের জন্য অবশ্য, নয়তো রাতে ভীষণ সবজি নিয়ে অসুবিধা থাকে।
আর এদিকে ভাত হাফ হয়ে গেছে, হাফ বাকি আছে। এই এই আলু ভাজাটা ছেড়ে দিই, আলু ভাজাটা বসাই, বসিয়ে বাকি এই কাজগুলো করি। তারপর দেখছি আর ওদিকে দুটো কুসুম আছে পাখির জন্য, কিন্তু কুসুম দুটো আছে এত বড় একটা ডিশের মধ্যে। ছেলে ডিম খেয়েছে, কুসুম খায় না, ওর কুসুমটা রয়েছে। আমার কুসুম আমি খেয়ে নিয়েছি। চলো তারপর আর কি করছি দেখি। এটা অবশ্য এখন করব না, এটার মশলাগুলো এখন করে টোরে রাখবো, এটা সন্ধেবেলা করব। সব ভিজে গেছে। এই কাটলাম রসুন, আদা, পেঁয়াজ, এগুলো চলে যাবে মিক্সির জারে। এই মিক্সির জারে চলে যাবে। এই এটা রাতে হবে। এই যে এই যে কাবলি চানার তরকারি রাতে হবে। তা এখনই সব অ্যারেঞ্জমেন্টটা করে রাখলাম, যাতে রাতে আর বেশি খাটতে না হয়। মানে সকালের খাওয়ার, দুপুরের খাওয়া হতে না হতে রাতের খাওয়ার চিন্তা আমাদের। এই যে সব দিয়ে দিলাম, এটা এখন পিষবো না, সব ঠিকঠাক করে রাখলাম। আর এই যে ছোলা, চলো এখন আপাতত আমার রান্না হয়ে গেছে। আমি দেখাচ্ছি কি কি রান্না করলাম বা করলাম না, সবই দেখাচ্ছি। এই যে মাছের ঝোলটা গরম করছি, এটা কালকের মাছের ঝোল, পাঁচ পিস মাছ আছে এই। আর এটাও কালকের, আর এটাও কালকের কচুর তরকারি, মানে ওলের তরকারি। আর এটাও কালকের, এটা হচ্ছে উচ্ছে ভাজা। আর আজকে করেছি শুদ্ধ আলু ভাজা। মানে আজকে আমার এত আনন্দ লাগছে যে বলার না, আজকে সত্যি কিচ্ছু রান্না করতে হয়নি। আর রান্না যদি করতে না হয় কি আনন্দ, শুধু এখন গরম করব। আর কড়ার মধ্যে এই আলু আলু ভাজা করেছি, আর বিকেলের আলাদা মটরের তরকারি হবে, মানে কাবলি চানার তরকারি হবে। আর এটা হচ্ছে পাখির খাবার, এই যে কুসুম আর ভাত, যাই পাখির খাবার দিয়ে আসি, এগুলো গরম হতে থাক। এই যে গুবলু খাবার নিয়ে চিৎকার করছে, গুবলুকে খেতে দেওয়া হয়ে গেছে। যাই পাখিকে তো খেতে দিয়ে আসি, গুবলু একটা কিছু বলতে চাইছে, পাখিকে খেতে দিয়ে আসি। চলো তারপরে আমরা খাবো।
এই দেখো এতগুলো আজকে কেচেছিলাম, এই সব ব্যালকনিতে মেলে দিলাম। দেখেছো আমার ব্যালকনিটা বড় বলে অসুবিধা হয় না জামা কাপড় মেলতে, তবুও এখানে একটার ওপর একটা একটার ওপর একটা করে মেলা হয়েছে, হয়নি। মানে যা কেচেছিলাম প্রচুর কেচেছি, কালকেরগুলো ছিল সঙ্গে আরও এক্সট্রা দিয়ে আজকে অনেক কাচা হয়েছে। তো এই হলো ব্যাপার, প্রচুর কাছাকাছি। এই যে যতই হোক বা ব্যালকনি থাক আর বারান্দা থাক বা যাই হোক, রোদে না শোকালে, যতই ড্রায়ার দিই, এগুলো সব ড্রায়ার করা, রোদে না শোকালে না জিনিসগুলোতে একটা কীরকম হয়। রিভাইভও দেওয়া, এমন না যে রিভাইভ দেয়নি, রিভাইভও দিয়ে দেওয়া হয়েছে সবগুলোতে, তবুও রোদে শোকানোর যেন আমার মনে হয় বেশ কড়কড়ে ব্যাপার হয় রোদে শোকালে। তো চলো খেয়ে আসলাম, দুপুরে খাওয়ার হয়ে গেল, লাঞ্চ হয়ে গেল, লাঞ্চ করে আসলাম। আজকে সত্যি খুব খুশি এই কারণে যে কাজ করতে হয়নি, মানে রান্না করতে হয়নি, অন্য সব কাজই করতে হয়েছে, রান্না করতে হয়নি। ভেবেছিলাম যে একটু এক্সট্রা কোনো কাজ করব, কিন্তু হয়নি। বাড়িতে গেস্ট এসে গেল হঠাৎ করে, তাকে এন্টারটেইন করতে গিয়ে এক্সট্রা কাজটা হলো না। তাও মা একটা ঘর কোনো রকম করে একটা শোকেস পরিষ্কার করেছে, তা আমি হাত লাগাতে পারিনি। আমি হাত লাগালে কাজটা আর একটু বেশি হতো, কিন্তু আমি ওনাকে এন্টারটেন করা, চা দেওয়া, একটু কিছু দেওয়া, এইসব করতে গিয়ে গল্প শোনা, গল্প করা করতে গিয়ে দেরি হয়ে গেল। তো যাই হোক, এরকম যদি প্রত্যেক দিন হয় যে রান্না করতে হচ্ছে না। কালকে তো দেখেইছিলে পুরো মাছটাই করে দিয়েছিলাম, ওটা ছিল, ওলের তরকারি ছিল, ডাল ছিল। আজকে শুধু আলু ভেজেছি, আর রাতে ছোলার তরকারি করব, কাবলি চানার মানে কাবলি চানা করব, সেটা ভিজিয়ে রেখেছি, সব মানে জোগাড় করে রেখেছি, শুধু রাত্রে করব। এখন করলে শেষ হয়ে যাবে, সবাই এখন এখন করে খেয়ে খেয়ে শেষ, আমাকে আবার কিছু করতে হবে, ওই কারণে রেখে দিলাম, সব জোগাড় করে রেখেছি। জোগাড় করে রাখলে তো বেশিক্ষণ লাগবেও না, হয়ে যাবে। তো যাই হোক, সন্ধেবেলা হয়তো আর আসতে পারবো না সামনে, রান্না করা আছে, তো তো এখনই এটাকে শেষ করি। শুধু দুঃখ হলো যে কাছাকাছিগুলো করা হয়েছে কিন্তু ওগুলোই শুকোবে না, ওটাই দুঃখ। আর আর এমনিতে খুব আনন্দ যদি প্রত্যেক দিন এমন হয়, কি মজা হয়, তাই না? যারা সংসারে কাজ করে তারা জানে একদিন যদি রান্না করতে না হয় তো কতটা আনন্দ হয়। তো আজকে আমার ঠিক ততটাই আনন্দ যে আজকে রান্না করতে হয়নি অত, নয়তো ঘেমে নিয়ে একসা হয়ে যায়। তো যাই হোক, চলো এবার একটু শোবো, রেস্ট নেবো। এখন প্রায় তিনটে বাজে, ছেলেটা গেল দাড়ি কাটতে, অন্য সময় দোকানে এত ভিড় থাকে কাটতে পায় না, এখন গেল দাড়ি কাটতে। তারপরে ও এসে খাবে, ওর খাবারটা ঢাকা দিয়ে এসে এসেছি সব রেডি করে দিয়ে। চলো রাতেরও অ্যারেঞ্জমেন্ট সব করে এসেছি, শুধু গিয়ে করবো রাতে আটটা সাড়ে আটটা নাগাদ গিয়ে করবো। চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করি, ব্লগটা বড় হয়ে যাচ্ছে, বেশি বড় হয়ে গেলে ব্লগটা তোমরা দেখবে না। চলো মোটামুটি কন্টিনিউ বেশ কদিন ব্লগ করলাম। তো তোমরা একটু জানিও যে ধরো কোনো দিন রান্না করা করতে হচ্ছে না বা খুব কম রান্না করতে হচ্ছে, সেদিনকে কীরকম আনন্দ হয় একটু জানিও। আমার তো হেভি আনন্দ হয়েছে আজকে। তো এরকম যদি প্রতিদিন হয়। মাঝে অবশ্য আমার রান্নার লোক ছিল, তখন একটু যখন হাতটা ভেঙেছিল এক বছর লোক ছিল, কিন্তু শেষের দিকে ওর রান্না খাওয়া যাচ্ছিলো না বলেই ছাড়িয়ে দিলাম, নয়তো ভেবেছিলাম ছাড়াবো না, থাকবে। প্রথম দিকে ভালো করছিল, তারপরে শেষের দিকে একবারে জঘন্য করছিল। বাড়ির সকলে বললো খাওয়া যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না, সেই কারণে ওকে আবার ছাড়িয়ে দিলাম। দিয়ে প্রথম দিকে কনফিডেন্ট পাচ্ছিলাম না, এখন হয়ে গেছে। প্রথম দিকে আমার আবার রান্নাটা একটু পড়ে গেছিলো, একটা বছর রান্না করিনি না, আর পড়ে গেছিলো, আবার এখন ঠিক হয়ে গেছে। এখন চলো, সেই সকাল থেকে শুরু হয়, ছটা থেকে যুদ্ধ শুরু হয়, তো এরকম আড়াইটা তিনটের সময় যুদ্ধটা শেষ হয়। সন্ধ্যের দিকে অত যুদ্ধ থাকে না, সন্ধ্যের দিকে মোটামুটি আমি ধরো বাজারে যাওয়া থাকলে বাজার টাজার যাই, আর না হলে সোশ্যাল মিডিয়াতেই পড়ে থাকি, টিভি দেখি না। কিংবা এখন তো আর গল্পের বই পড়া হয় না, সোশ্যাল মিডিয়াতে অ্যাড হওয়ার পর থেকে আর গল্পের বই পড়া হয় না। এবার লোকজন এলো গেল ওই সব আলাদা, নয়তো এই তিনটের পরটা মোটামুটি ফ্রি, মাঝখানে উঠে শুধু ঠাকুরকে দেওয়া, পাখিদের খেতে দেওয়া, এগুলো করতে হয়, জামা কাপড় তুলে আনা। চলো আজকে তো জামা কাপড় তোলারও ব্যাপার নেই, কারণ সবই ব্যালকনিতে বেলা, আজকে তো রোদের কোনো সিন নেই। আর আমি কাচলেই বৃষ্টি হয়, আর আমি যেমন খিচুড়ি করলেই মানে রোদ উঠে যায়। চলো টাটা, আজকে এখানে শেষ করলাম, আবার কালকে দেখা হবে।